আসসালামু আলাইকুম জান্নাত আপু।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপু?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
এই তো আল্লাহ রাখছে ভালো আপু। আপু আপনার জীবনের গল্প শোনার জন্য আসছি। তার আগে আরেকটা কথা বলি, যে কারণে আসা।
হুম,
এই লাইভে আসা বা ভিডিও করা, ঠিক আছে?
হুম।
আপনি তো একটা লাইফ পার্টনার চান, তাই না আপু?
হ্যাঁ, অবশ্যই।
তো কিরকম লাইফ পার্টনার চান আপনি?
লাইফ পার্টনার সে আমাকে অনেক ভালোবাসবে, কেয়ার করবে, অমায়িক ব্যবহার থাকবে তার।
হ্যাঁ,
তার পৃথিবী বলতে আমি থাকবো। আ তার ভালো লাগা মন্দ লাগা আমি দেখব, আমার ভালো লাগা মন্দ লাগা সে দেখবে।
হ্যাঁ। আপনি কি মানে নেশা যে নেশা করে ঐরকম পাত্র চান আপনি?
না, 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 এরকম কোনো পাত্র না যে নেশা পান করে বা মহিলাদের প্রতি আসক্ত এরকম কোনো না। একটা ভালো নম্র ভদ্র একটা ছেলে।
হ্যাঁ, আচ্ছা আপু।
যে শুধু একটা নারীতে আসক্ত থাকবে, হাজার নারীতে নয়।
হ্যাঁ, তা ঠিক আছে। আচ্ছা আপু, আমাদের ভিডিওটা কিন্তু বাহিরের ভাইয়েরা দেখতেছে। ঠিক আছে? বিদেশি ভাইয়েরা দেখতেছে।
হুম।
তো বিদেশি ভাইদের কিন্তু ভিতরে অনেক কষ্ট থাকে। জানেনই তো। তারা কিন্তু খুবই একা, খুবই অসহায়।
হ্যাঁ, অবশ্যই।
ঠিক আছে? তাদের মতো অসহায় কিন্তু পুরা পৃথিবীতে কিন্তু কেউ নাই। তাই না আপু?
হুম, হুম,
মা, বাবা, ভাই, বোন, ঠিক আছে? বউ, পোলাপান রাইখা তারা কিন্তু বিদেশ চইলা যায়।
হুম। অবশ্যই,
সংসারের চিন্তা কইরা, তাই না আপু?
অবশ্যই।
তাদের বউ দেখা যায় কি তারা বিদেশ থেকে টাকা পাঠায়। তারা মানে তাদের বউ কি করে? ওই টাকা নিয়া পরপুরুষের সাথে লাইন কইরা চইলা যায়গা।
হুম, হুম,
তাই না আপু? কিন্তু তাই সেক্ষেত্রে কিন্তু তার দোষ নাই।
হুম।
এরকম ভালো মন মানসিকতার লোক যদি আপনাকে বিয়ে করতে চায়, সেক্ষেত্রে কি আপনি বিয়ে করতে চান?
হ্যাঁ, অবশ্যই।
ধন্যবাদ আপু। আপু কিরকম বয়সী আপনি ছেলে বিয়ে করতে চান?
বয়সটা আপাতত দেখতেছি না। আর ভবিষ্যতে দেখব না। কারণ বয়সের সাথে সাথে তো মানুষের মনটাও বুড়ো হয়ে যায় না। তাই না?
হ্যাঁ, হুম।
তো বয়সটা যেরকমই হোক না কেন কোনো প্রবলেম নেই।
আচ্ছা আপু, আপনার নাম্বারটা যদি আমরা ভিডিওর স্ক্রিনে কিংবা ডেসক্রিপশনে দিয়ে রাখি, সেক্ষেত্রে কি আপনার কোনো আপত্তি আছে আপু?
নো, নো, আমার কোনো আপত্তি নেই।
ধন্যবাদ আপু। তো ওই যে বাজারে পর্যন্ত গেলেন আপনি, মানে আপনার ভাইকে ফোন দিলেন, ঠিক আছে?
হুম, হুম।
সেখান থেকে আপনার জীবনের গল্প শুরু করতে চাই।
তো পরে আমার ভাইয়াকে আমি মানে আমার আমার নিজের ভাই না আরকি একটু কানেকশন আছে আরকি।
হ্যাঁ, হ্যাঁ,
তো পরে যাই হোক ভাবি হয়তো তাকে বলছে যে ওখানে জান্নাত বাজারে আছে, তুমি যায়া নিয়ে আসো। তো পরে আমার ভাই চলে আসে।
হ্যাঁ,
ওই ভাইটা একবারে পাখির মতো উড়ে চলে আসে।
হ্যাঁ,
মনে হয় যে সর্বোচ্চ ৫ থেকে ৭ মিনিট লাগছে।
হুম,
তো চলে আসে। আসার পরে বলে যে, "কি হইছে? তোমার চেহারা এরকম ফুলে গেছে কেন? তুমি কি কান্না করছ নাকি? না, না, তুমি অসুস্থ।" এই সেই ইত্যাদি। মানে সে আমাকে দেখার পরে বুঝে গেছে যে আমি শারীরিকভাবে মানে প্রস্তুত ছিলাম না বা সুস্থ স্বাভাবিক একটা জীবন যে সেটা আমি ছিলাম না।
হুম, হুম, হুম।
তো পরে আমি বললাম যে কিছু না, কারণ বাজারের মধ্যে ওইসব কথা তো বলা যায় না। এটা তো পার্সোনালি। এটা বাসার কথা।
হ্যাঁ, হ্যাঁ, হুম,
তো পরে আমি যাই হোক বললাম, হেসেই বললাম একটু মুখে হাসি নিয়ে যে, "না, কিছু হয়নি।
হুম,
তো আমার ভালো লাগতেছিল না তাই চলে আসছি।" তো সে বলল যে, "তোর হাসব্যান্ড কই?" তা আমি বললাম যে, "সে কাজে গেছে।" কিছু বলার তো নেই।
হুম, হুম।
কারণ এটা তো বলতে পারতেছি না বাজারের মধ্যে, অত মানুষের মধ্যে যে আমার হাসব্যান্ড অন্য কাউকে নিয়ে আছে আর আমি তাই চলে আসছি।
হ্যাঁ, সেটা নিজেরও লজ্জার ব্যাপার।
হুম।
হুম,
তো তখন আমার হাসব্যান্ড তখন আমার ভাই, ওই ভাইটা তখন হচ্ছে যে যাই হোক কোনো কথা বলেনি। কিন্তু সে বুঝতে পারছে।
হ্যাঁ,
সে বুঝতে পারছে, বোঝার পর আমাকে বাসা অব্দি নিয়ে যায়। নিয়ে গিয়ে আমার বাসায় ছাড়ে। ছাড়ার পর সে আমাকে জিজ্ঞেস করে যে কি হইছে? এরকম বলে আরকি। তো আমি তখন কি বলব কি?
হ্যাঁ,
আমি ভেবে পাচ্ছিলাম না যে বিষয়টা কিভাবে শুরু করব?
হ্যাঁ,
বা কিভাবে তাদের জানাবো যে এতটা কষ্ট আমার হচ্ছে বা এতটা মেন্টালিটি চাপ পড়তেছে আমার উপর দিয়ে।
হুম। আবার একই কিন্তু আপনি প্রেম করে বিয়ে করছেন, তাই না? সে কথা কিন্তু বলাও যায় না।
হ্যাঁ, তো হ্যাঁ, তো এইটাই ভেবে যে আমি কিভাবে বলবো তাদের যে আমার ভালোবাসার মানুষটা বা আমার রিলেশন করে যে তার সাথে বিয়ে করলাম, সেই মানুষটা এরকম বিহেভিয়ার করতেছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো পরে যাই হোক উনি আমাকে কয়েকবারই প্রশ্ন করছে। তো আমি বললাম একটা কথাই ছিলাম যে আমার না ভাল লাগতেছে না। তোমাদের ছেড়ে থাকতে কষ্ট হচ্ছিল তাই আমি চলে আসছি।
হুম। আচ্ছা আপু, আপনার জীবনের গল্প পরের পার্ট নিয়ে আমরা আসতেছি। তো আপু আসলে আমাদের ভিডিওতে ৫ মিনিটের বেশি করি না তো, এর জন্য অল্প, অল্প করে আপনার জীবনের গল্প আমরা শুরু করছি।
হুম, হুম।
বুঝছেন আপু? তো এখানে কি আমরা আপনাকে জোর করে নিয়ে আসছি আপু?
না, না, না। এখানে আমি স্বইচ্ছায় আসছি। ১ম উদ্দেশ্য হচ্ছে যে একটা ভালো ছেলে চাই আমি।
হ্যাঁ,
আর ২য় উদ্দেশ্য হচ্ছে যে আমি চাই যে আমার কষ্টগুলো সবাই জানুক, শেয়ার করুক বা আমি যে কিরকম একটা মেন্টালি চাপে ছিলাম সেটা জানুক বা আমাকে দেখে শিখুক মানুষ যে এইভাবে প্রেমে মানে এরকম প্রেমে অন্ধ হও না যে তুমি তাকে ভালো বা খারাপ চিনতে পারবা না।
হ্যাঁ, হ্যাঁ। তা ঠিক আছে আপু। আবার অনেক ভাইয়েরা ভাবে কি যে এটা মনে হয় এই মেয়েটা আমাকে প্রেমের ফাঁদে পালিয়া কিংবা বিয়ের ফাঁদে পালিয়া টাকা পয়সা খেয়ে চলে যাবে। ঠিক আছে? এরকম কোনো চিন্তা ভাবনা আছে আপনার ভিতরে?
না, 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 আমার এরকম কোনো চিন্তাভাবনা নেই ভাইয়া। আমার একটাই চিন্তা যে তার টাকা পয়সার দরকার নেই।
হ্যাঁ,
সে যেন আমার লাইফে একটা ফেরেশতার মতো মানুষ হয়ে আসে, যে আমাকে আমার জীবনটা বদলে দিবে।
হ্যাঁ। আচ্ছা ঠিক আছে আপু, আমরা পরবর্তী ভিডিও আপনার সাথে আসছি। তো আপু ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ।